সৌদি আরবের রিয়াদ শহর থেকে একশো বিশ কিলোমিটার দূরের ছোট্ট একটি শহর, প্রাচীন শহর বলা যায়। এই শহরে আমরা যাচ্ছিলাম, যাওয়ার পথে এই প্রাকৃতিক নিদর্শনে একটু নামলাম। একটা ব্যাগ পাওয়া গেছে, খুলে দেখেন যে কিছু আছে কিনা। বিসমিল্লাহ করে দেন, টাকা পয়সা নাই, পাইতে পারেন, রং করেন না।
ইল্লা তো চাইলাম।
আমরা নামলাম এখানে। পাহাড়গুলো কয়েক হাজার বছর আগের পুরনো পাহাড়। এক সময় এইসব জায়গায় সমুদ্র ছিল ধারণা করা যায়। প্রাকৃতিক নিদর্শন সমূহ। কোন দিকে ওঠা যায়? আমরা উপরে ওঠার জন্য চেষ্টা করতেছি, কিন্তু কোনো দিকে রাস্তা পাচ্ছি না। আশা করছি ওই দিকে পাওয়া যাবে। ওয়াও, হাজার বছরের প্রাকৃতিক নিদর্শন দেখলে একটু।
ছাগল মরা, গরু মরা, উট নিচে উট মরা, ছাগল মরা আনিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে ছাগল ফেলাইছে।
ওই যে উট
হুম, আস্তে উঠে ফেলাই দিয়ে এগুলোতে। যে উট, এটা উট না, এটাও ছাগল, বড় ছাগল, এটাও ছাগল, এটাও ছাগল।
হিন্দি না বন্ধ করে।
আমাদের গাড়ি রাখছি ওই রাস্তার সাইডে। এদিকে মনে হয় গরু ছাগল মারা ফেলাইছে।
আমার তো
আমরা তো আসলাম, কিন্তু উপরে উঠতে পারবো কিনা তাও তো সন্দেহ। হ্যাঁ,
এই যে এই যে কাটা গাছ।
কাটা গাছ না, কাটা। হাজার বছরের পুরনো প্রাকৃতিক নিদর্শন দেখলে মানুষের আয়ু বাড়ে। কেউ যদি একশো বছর আগের একটা গাছ দেখে, এই গাছে অন্তত কেউ যদি হাত বুলায় তাহলে তার শরীরে অনেক উপকার আসে। সৃষ্টিতত্ত্ব। এগুলো অন্তত বিশ হাজার বছর আগের, বিশ হাজার বছর আগে।
আমরা উপরে উঠবো কোন দিকে?
তো কোনো স্কোপ দিকে না।
এদিকে এদিকে চলেন, এদিকে উঠে যাবো এদিকে। হাজার বছরের পুরনো পাথরখোনা দেখতে পাচ্ছি আমরা, আসুন আমাদের সাথে। এদিকে আসেন, এদিকে আসেন সালাম ভাই, এদিকে উপরে উঠবো। কুকুর এখন দিকে বেউ বেউ করতেছে, মাজরার ভিতরে কুকুর।
মাজার কুত্তাগুলো দেখে আরে
হ্যাঁ, মাজরা কুত্তা পাইলে একেবারে কামড়াইয়া বিচি খাই লিব। উফ, মনে হইতেছে এগুলা কয়েক হাজার বছর আগে ঢেউয়ের কারণে মাটির চাকাগুলো ভেঙে ভেঙে পড়েছে। এখন মনে হচ্ছে পাথরের মতো, এক একটা পাথর, এক একটা পাথর, হ্যাঁ এক এক পাথর কয়েক টন, কয়েক টন হবে। পাথরের নিচ দিয়ে ভাড়া দিয়েন না, পড়লে বিপদ আছে। আল্লাহ হেফাজতের মালিক। এটা আমরা আসলাম সাহস করি, যদি একটা পাথর পড়ে তাহলে আমরা শেষ। প্রকৃতির খেলা কত কঠিন, কত শক্তি, সেটা অনুভব করা যায়। এখান থেকে একটা পাথর, অনেক বড় বড় পাথর, মনে হচ্ছে কয়েক হাজার বছর আগে ঢেউয়ের কারণে গভীর হয়ে আছে। সালাম ভাই, আমরা যেদিকে আসলাম কোনো জীবজন্তু আমাদেরকে হামলা টামলা করবো নি আবার?
থাকলে খাইলে কুত্তা আছে আর কি আছে।
আরে থাকতে পারে, একদিন আমি দেখছি বাঘের মতো কি একটা সুডো। মরুভূমিতে সব কিছু আছে, কিন্তু আমরা মনে করি নাই। রাসেল ভাইপার আছে এখানে, রাসেল ভাইপার আছে, রাসেল ভাইপার বাংলাদেশের রাসেল বাতিজা আছে কিন্তু এই মরুভূমিতে। দেখছেন আল্লাহ যদি ও খুব রিক্সি কিন্তু, যা পাথর পড়লে কিন্তু শেষ। হুম, ও হো হো ও হো হো হো, দেখছেন কি গভীর?
ওদিকে কি গভীর নেই?
এরে বাপ রে বাপ, দেখেন না অবস্থা।
পানি ভাঙি ভাঙি উঠছে যায়।
এরে বাপ রে বাপ, হাজার বছর আগের স্মৃতি ধরে রাখছে এইসব জায়গা। এই কারণে মানুষজন বলে যে প্রাকৃতিক জিনিস দেখতে হবে। এই জায়গাগুলো খুব কেয়ারফুলি ভাড়া দিবেন, বুঝলেন? আপনি আমার পিছনে ঠেলা দেন, আমার পিছনে ঠেলা দেন, পরে আপনি উঠতে পারবেন না। এগুলো কিন্তু পাথর, সব পাথর। আসেন। ও কি গভীর, এখানে পড়লে শেষ। সেগুলো পা দিতে খুব খেয়াল করে পা দিবেন। আপনাদেরকে একটু উপর থেকে দেখাই কত গভীর। আল্লাহ আল্লাহ আল্লাহ। এখন যে বাংলাদেশের সমুদ্র আছে,
গাড়ি বরাবর
সেন্ট মার্টিন, তারপরে কক্স বাজার, এগুলো হয়তো আগামী পাঁচ বছর পরে, সরি পাঁচ হাজার বছর পরে, দশ হাজার বছর পরে এরকম মরুভূমি হইতেও পারে, বলা যায় না। এগুলো এক সময় সৌদি আরব, আরব বিশ্ব এক সময় কিন্তু তাদের প্রধান জীবিকা অর্জনের রাস্তা ছিল মাছ ধরা, শামুক ধরা। কিন্তু পরবর্তীতে গত পঞ্চাশ আশি বছর আগে পেট্রোল খনি পাওয়ার পরের থেকে এদের উন্নতি হয়েছে। দেখুন এখন আর এদের মাছ আর শামুক ঝিনুক ধরতে হয় না। একসময় শামুক ঝিনুক ধরে এরা সিরিয়ার দামেস্কে নিয়ে বিক্রি করতো বছরে দুইবার তিনবার। এখন এরা উন্নতি হয়ে গেছে। আমরা এখন মেন ভূপৃষ্ঠ থেকে অন্তত দুইশো ফুট উপরে। এখানে মনে হইতেছে আর একটা দুনিয়া।
ঘুরে গেলাম,
হ্যাঁ, আর একটা পাহাড় দেখতে পাইতেছি, আর একটু উঁচুতে, ওটাতে যাই একটু।
কিন্তু ওই আরো।
হুম, হ্যাঁ।